গল্পের শুরুতে আমরা দেখি মরিস নামের একজন চালাক চোরকে। তাকে ব্যাংক থেকে চুরির অভিযোগে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এবং আজীবন কারাদণ্ডের জন্য বিশ্বের সবচেয়ে নিরাপদ কারাগার অ্যালকট্রাজে বন্দি করতে নিয়ে যাচ্ছে। অ্যালকট্রাজ এমন একটা জেল যেখানে সমুদ্রের মাঝখানে ছোট একটা দ্বীপে বানানো হয়েছে। মানে যদি কোনো বন্দি জেল থেকে পালানোর চেষ্টা করেও বাইরে আসতে পারে, তবু সে পালাতে পারবে না, কারণ সামনে পানি তাকে থামিয়ে দেয়। এই কারণেই এই জেলকে বিশ্বের সবচেয়ে নিরাপদ কারাগারের মর্যাদা দেওয়া হয়। এখানে শুধু বিশ্বের শীর্ষ অপরাধীদের রাখা হতো, কিন্তু শীঘ্রই এই জেলের কদর মাটি হয়ে যেতে চলেছে, কারণ এখন এই জেলে ঢুকেছে ফ্র্যাঙ্ক মরিস নামের এক চালাক চোর, যিনি আগেও অনেকবার জেল ভেঙে পালিয়েছেন। কিন্তু এবার মরিস একটু নার্ভাস ছিলেন, কারণ এই জেলটা খুবই সিকিওর। তবে মরিস এখানে তার পুরো জীবন কাটাতে মোটেও চায় না। সে যত দ্রুত সম্ভব এই জেল থেকে পালাতে চায়। জেলে ঢুকতেই মরিস পালানোর কথা ভাবতে শুরু করে। তাকে মাথা থেকে পা পর্যন্ত পুরো চেকিং করা হয় এবং একটি সেলে তালা দিয়ে রাখা হয়। এক গার্ড এসে মরিসের কাছে গিয়ে বলে, অ্যালকাট্রাজে স্বাগত। আর এখান থেকে শুরু হয় আসল গল্প। হঠাৎই একটা ঘন্টা বাজে আর সব সেলের গেট স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। অফিসাররা কয়েদিদের বাইরে ডাকে। এই জেলের শৃঙ্খলাও খুবই কঠোর। কয়েদিদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয় আর সময় মতো সেলে ঢুকার নিয়ম মানতে হয়। সবাই একই ধরনের ইউনিফর্ম পরে লাইনে দাঁড়িয়ে ব্রেকফাস্ট খেতে যায়। মরিসের সামনে লিটমাস নামের এক কয়েদি থাকে। মরিস জিজ্ঞেস করে, আমার তো একটা কাঁটাও পেলাম না, এখন আমি কিভাবে নুডলস খাবো? লিটমাস তাকে বলে, এখন থেকে এটা তোর বাড়ি না, যা তুই পেয়ে গেছিস চুপচাপ খেয়ে ফেল। তখন উলফ নামের এক বিপজ্জনক বন্দী মরিসকে চিড় ধরতে শুরু করে। উলফকে জেলে সবাই বিরক্ত ছিল। সে এখানে প্রতিটি বন্দির উপর নিজের জোর চালাত আর তার বিরুদ্ধে ধর্ষণের অনেক মামলা ছিল। এই জেলে একের পর এক ঝুঁকিপূর্ণ বন্দি রাখা হয়। এখানে লিটমাস মরিসের কাছ থেকে একটু খাবার চায় আর সেই সময় মরিস তাকে তার প্লেটটা দিয়ে দেয়। যখন মরিস টেবিলের নিচ থেকে দেখে, তখন বুঝতে পারে লিটমাস নিজে খাচ্ছে না, বরং চুড়ে খাওয়াচ্ছে। রাতে এক গার্ড মরিসকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। যখন মরিস ওয়ার্ডেনের অফিসে পৌঁছে, ওয়ার্ডেন মরিসকে বলে, আমি জানি তুমি খুবই স্মার্ট এবং বুদ্ধিমান, কিন্তু এসব কিসের কাজে? তোমার মতো অনেকেই এখানে এসেছে আর গেছে, কিন্তু কেউই বাঁচতে পারেনি। এখানে বন্দিরা খুবই কঠোর নিয়ম মানে। 2 মাসে একবার কেউ তোমার সঙ্গে দেখা করতে পারবে, সেটাও তখনই যদি আমার মেজাজ ভালো থাকে। ওয়ার্ডেন খুব কড়া মানুষ, একটু ভুল হলে বন্দীদের খুব কঠোর শাস্তি দেয়। ওয়ার্ডেন বলে, এখান থেকে পালানো কোনো ভাবছিও না, না হলে তোমার টুকরো টুকরো করে ফেলা হবে। যার জবাবে ম্যারিস বলে, না স্যার, আপনার থাকার পর এখান থেকে কে পালানোর কথা ভাবতে পারে? কিন্তু আসলে প্রথম দিন থেকেই ম্যারিসোর মাথায় পালানোর প্ল্যান শুরু হয়ে গিয়েছিল। এর মধ্যে মরিস সুযোগ পেয়ে ওয়ার্ডেনের নেলকাটা চুরি করে নেয়, যা তো খুবই ছোট একটা জিনিস ছিল। কিন্তু ম্যারিস জানত অ্যালকাট্রাজের মতো জেলখানায় এই ছোট্ট নেলকাটার দিয়েও অনেক বড় কাজ করা যায়। ম্যারিস ফিরে আসতেই এই নেলকাটার বাইবেলের মধ্যে লুকিয়ে রাখে।
পরের দিন বাথরুমে উলফ আবার মরিসকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু এইবার মরিস তাকে ছাড়তে রাজি ছিল না। এখন মরিস তার আসল রূপ দেখায় এবং তাকে ধরে ভালো করে পেটায়। উলফকে পেটানোর পর মরিসের জেলখানায় এক আলাদা মর্যাদা গড়ে ওঠে। সবাই মরিসকে ভয় করতে শুরু করে। এরপর মরিসকে লাইব্রেরিতে কাজ দেওয়া হয়। সেখানে ইংলিশ নামের এক ব্যক্তির সাথে তার দেখা হয়। সে এই জেলের সিনিয়র ক্যান্টি। ইংলিশকেও দুজন লোক খুনের কারণে আজীবন কারাদণ্ড হয়েছিল। সে এই জেলের অর্ধেক জীবন কেটেছে। জেলের প্রতিটি কোণা সে জানে, সব খবর তার কাছে থাকে। ও জানত আজ সকালে মরিস আর উলফের ঝগড়া হয়েছে। সে মরিসকে কিছু বই দেয়, যেগুলো মরিসকে প্রত্যেক বন্দির সেলে পৌঁছে দিতে হয়। পরের সিনে একটা খোলা জায়গা দেখানো হয়, যেখানে বন্দিরা কেউ না কেউ কোনো না কোনো গেম খেলছে। তখন ও ডাগ নামের এক আর্টিস্টের সঙ্গে দেখা করে, যিনি নিজেই নিজের পেন্টিং বানাচ্ছে। ডাগ একদম সোজাসাপটা আর ভদ্র মানুষ, যিনি অনেক বছর ধরে এখানে সাজা ভোগ করছে। ওর খুব শখ ছিল পেন্টিং করার, আর বেশি সময় ও পেন্টিংয়ে কাটাত। ডাগ বলছিল যে অ্যালকাট্রাজের মতো জেলে যে কেউ পাগল হয়ে যেতে পারে, কিন্তু তার পেন্টিংয়ের কারণে এখনও পর্যন্ত তার মাথা ঠিকঠাক চলছে। মরিস ডাককে জিজ্ঞেস করে, এই পেন্টিংয়ে এই ফুলটা কেন আঁকা আছে? তোমার শার্টে তো এমন কিছু নেই। ডাক বলে, এটা আমার খুশি, যা শুধু পেন্টিংয়ে আছে, আমার মনে নয়। এরপর যখন মরিস তার ডান দিকে তাকায়, তখন ওপরে ইংলিশ লেখা দেখতে পায়। মরিস ইংলিশের কাছে যায়। যখন ও ওর কাছে যায়, তখন ওর ছেলেরা মরিসকে থামিয়ে দেয়। তখন ইংলিশ ইশারা করে, আমার লোক, যেতে দাও। মরিস ওর কাছে গিয়ে বসে আর সাথে সাথে নিজের মনের কথা খুলে দেয়। মরিস ওকে বলে, এখান থেকে বের হতে তুমি আমার সাহায্য করবে। এটা শুনে ইংলিশ হেসে ফেলে। দেখ ছেলে, এটা শুধু একটা জেল না, এটা আমাদের সবার কবরস্থান। এখান থেকে বের হতে হলে আমাদের আগে মরতেই হবে, তারপর আমাদের মৃতদেহ এখান থেকে কবরস্থান পর্যন্ত পৌঁছতে পারবে। ধরা যাক তুমি এই বড় বড় দেয়ালের উপর উঠে গেছো, তারপর খতরনাক ফোর্সগুলো পার করেছ, আর কোনো জাদুকরী শক্তির সাহায্যে এখানকার শত শত গার্ডকে ফাঁকি দিয়ে জেল থেকে বেরও হতে পারলে, তবুও এখান থেকে পালাতে পারবে না, কারণ সামনে তোমার রাস্তা সমুদ্র থামিয়ে দেবে। তাই সময় নষ্ট করো না, চুপচাপ সাজা ভোগ করো, অন্তত জীবিত থাকবে। কিন্তু মরিস নিজের ইচ্ছায় দৃঢ় ছিল। সে যে কোনো পরিস্থিতিতে এই কারাগার থেকে পালাতে চেয়েছিল। সেই রাতে এক অফিসার মরিসকে জানায়, কাল থেকে তোমাকে কাঠমিস্ত্রির কাজ দেওয়া হবে, ১ ঘন্টায় ৫০ সেন্ট মজুরি দেবে। মরিস সাথে সাথে এই কাজের জন্য রাজি হয়ে যায়, কারণ সে ভাবল সেখানে হয়তো এমন কোনো সরঞ্জাম পাবে যা পালানোর কাজে লাগবে। পরের দিন মরিস লিটমাস দিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে, রাস্তাটা জিজ্ঞেস করে। লিটমাস বলে, আরে এটা তো একদম সহজ ব্যাপার, প্রতিটা সেলে একটা এয়ার ভেন্ট থাকে, ওটার মধ্যে দিয়ে তুমি ছাদে উঠতে পারবে, ওখান থেকে হয়তো বাঁচতে পারবে। আর মরিসের কথা হেসে হেসে ওখান থেকে চলে যায়। তখন ডাগ মরিসকে সতর্ক করে দেয় যে উলফ তোমার দিকে আসছে। ঠিক তখনই উলফ মরিসের উপর ছুরি নিয়ে আক্রমণ করে। মরিস নিজের কোট হাতে মুড়িয়ে ওর সঙ্গে লড়াই শুরু করে। এই সময় এক গার্ড এসে ওকে থামাতে চায়, তখন উলফও গার্ডের উপর ছুরি চালিয়ে দেয়। এখন পরিস্থিতি খারাপ হয়ে যায় আর ওয়াচ টাওয়ারের গার্ড গুলি করতে শুরু করে। তখন মরিস আর উলফ গিয়ে লড়াই বন্ধ করে দেয়। মরিস জানত না যে ওয়াচ টাওয়ারেও একজন গার্ড আছে। সে এখন এক এক করে এই জেলের প্রতিটা কিছু খেয়াল করতে শুরু করে। মরিস আর উলফকে গার্ডরা ডি ব্লকে নিয়ে যায়, যেখানে রাতভর বন্দীদের অন্ধকারে রেখে টর্চার করা হয়। এটা এমন একটা সেল যেখানে কেউ যেতে চায় না। যাওয়ার আগে উলফ মরিসকে গোঁড়ামি করে বলে, বাবা, তোর মৃত্যু আমার হাতে হবে। সেই রাত মরিস নানা ধরনের টর্চার সহ্য করতে হয়, যার ফলে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ২ সপ্তাহ ধরে ওই অন্ধকার সেলে থাকার পরে ওকে আবার ওর সেলে নিয়ে যায়, যেখানে লিটমাস তার পোষা ইঁদুরের মাধ্যমে মরিসকে একটা নোট পাঠায়, যাতে লেখা থাকে welcome back Morris. একদিন চার্লি নামের নতুন বন্দি আসে। ওর সেলটা মরিসের পাশেই ছিল। মরিস আর চার্লির মধ্যে খুব দ্রুত বন্ধুত্ব হয়ে যায়। মরিস ওকে তার অন্য বন্ধুদের সঙ্গেও পরিচয় করায়। ঠিক তখনই ওয়ার্ডেন কাউকে কিছু না বলে প্রতিটা বন্দির সেল পরীক্ষা করতে থাকে। যখন ও ডাগের সেলে যায়, ওখানে ডাগের বানানো অনেক পেন্টিং থাকে। ও অবাক হয়ে যায়, দিন দিন ওর আঁকা ছবি তো দিন দিন বাড়ছে। কুকুরও ওয়ার্ডেনের ছবি আঁকতে পছন্দ করে। ওগুলো দেখে ওয়ার্ডেন হাসতে শুরু করে, কিন্তু কেন যেন বুঝতে মুশকিল। পরের দিন ওয়ার্ডেন গার্ডদের বলে কুকুরের সেলে থাকা সব ছবি বাইরে ফেলে দিতে। ওয়ার্ডেনের এই সিদ্ধান্ত কুকুরকে ভিতর পর্যন্ত ভেঙে দেয়, কারণ কুকুর শুধু তার ছবিগুলোর উপর নির্ভর করে বেঁচে ছিল। সে তার প্রতিটা আঁকা ছবির সঙ্গে অনেক ভালোবাসা পোষণ করত, কারণ এখানেই তার একমাত্র সুখ ছিল, আর সেটা ওর কাছ থেকে কেড়ে নেওয়া হলো। মরিস তাকে বোঝায় কিছু হয়নি, ওটা তো শুধু একটা ছবি মাত্র, তুমি আরও বানাতে পারো। কিন্তু কুকুরটা এই শখ থেকে বাইরে আসতে পারছিল না। পরের দিন ওকে দেখে মরিস গার্ডকে বলে, প্লিজ কুকুরটার দিকে নজর দাও, ও খুবই চিন্তিত লাগছে, কোথাও ও নিজের ক্ষতি ফেলে না। তারপর গার্ড মরিসকে বলে, তুমিও তোমার কাজ নিয়ে থাকো। কুকুরকেও মরিসের সাথে কার্পেন্ট্রির কাজ দেওয়া হয়। তখন কুকুরটা লুকিয়ে মরিসের পকেটে কিছু রেখে দেয়। এরপর এক গার্ডকে ডেকে কার্পেন্ট্রির জন্য দেওয়া কঠোর দিয়ে নিজের তিনটে আঙ্গুল কেটে ফেলে। যেই আঙ্গুলগুলো দিয়ে আমি পেন্ট করতে পারি না, ওটা আমার দরকার নেই, এটা বলেই সে চিৎকার করতে শুরু করে। তখন গার্ডরা তাকে ধরে নিয়ে যায়। মরিস দেখে ডাগ তার কোটে সেই ফুলটা ঢুকিয়ে দিয়েছে যেই ফুল দিয়ে সে তার ছবি আঁকত। হয়তো ডাগ মরিসকে বলতে চায়, এরা আমার সুখ আমার থেকে কেড়ে নিয়েছে। মরিস ডাগের কাটা আঙ্গুলগুলো একটা বাক্সে রাখে আর গার্ডকে ডেকে বলে, যাও তোমার ওয়ার্ডেনকে দিয়ে দাও, ওইটা দেখে খুব খুশি হবে। পরের দিন মরিস তার সেলে বসে থাকে। তখন সে দেখে একটা কাকরোচ এয়ারভেন্টের ভেতরে ঢুকছে, যাতে ও বুঝতে পারে যে এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা তো অবশ্যই থাকবে। এইদিকে ইংলিশ এসে বলে যে ডাগ নিজের আঙ্গুলগুলো কেটে নিয়েছে, কারণ ওকে পেন্টিং করার অনুমতি বাতিল করা হয়েছিল, তাই ও বিরক্ত হয়ে নিজের আঙ্গুলগুলো কেটে ফেলেছে। এটা শুনে মরিস খুব রেগে যায়। পরের দিন ডাইনিং হলে ওয়ার্ডেন মরিসকে জিজ্ঞেস করে, তুমি এই ডাগকে এতটা সাপোর্ট কেন দিচ্ছ? সে বলে, কিছুই না। তারপর মরিস আবার টেবিলের কাছে ফিরে বসল। সেখানে তার পরিচয় হয় দুই ভাই জন আর ক্ল্যারেন্সের। কিন্তু মরিস ওদের সঙ্গে এমন কথা বলে যেন ওটা ওদের আগে থেকেই চেনে। জন আর ক্ল্যারেন্স আসলে অন্য জেল থেকে মরিসের গ্যাংয়ের সদস্য ছিল। এখন জন জেল থেকে পালানোর ব্যাপারটা সহজ মনে করতে শুরু করে, কারণ এই দুই ভাই মরিসের মতো ধারালো মস্তিষ্কের মানুষ, আর এখন এরা তিনজন মিলে জেল থেকে পালানোর প্ল্যান করতে শুরু করে। দুপুরে চার্লির গার্লফ্রেন্ড ওর সঙ্গে দেখা করতে আসে, অন্যদিকে ইংলিশের মেয়ে ওর সঙ্গে দেখা করতে আসে। ইংলিশ ওর মেয়েকে দেখে চোখে জল চলে আসে, কারণ তার মেয়ে তার অনুপস্থিতিতে অনেক বড় হয়ে গেছে, আর ইংলিশ মেয়ের ছোটবেলা দেখতে না পারার অনেক আফসোস হচ্ছিল। অন্যদিকে চার্লিকে ওর স্ত্রী জানায়, তোমার মা খুব অসুস্থ, ডাক্তাররা বলছেন সে আর এক মাসের বেশি বাঁচবেন না। এটা শুনে চার্লিও Alcatraz থেকে পালানোর কথা ভাবতে শুরু করে। তখনই গার্ড এসে বলে, কথা বলার সময় শেষ। চার্লি খুবই চিন্তিত হয়ে পড়ে। ওই রাতে সে মরিসকে বলে, যদি তুমি এখান থেকে পালানোর প্ল্যান করো আমাকে অন্তর্ভুক্ত করো। পরের দিন মরিস, চার্লি, জন আর ক্ল্যারেন্সের একটা মিটিং হয়। তখন মরিস তাদের বলে, প্রতিটা কক্ষের এয়ারভেন্ট উপরে ছাদে খুলে যায়। আর একটা কথা হলো, এই জায়গাটা খারাপ পানির ভরা সমুদ্রের মাঝে, যার কারণে দেয়ালগুলো দুর্বল হয়ে গেছে। আমার কাছে একটা নেল কাটার আছে, আর আমি আগেই খনন শুরু করে দিয়েছি।
যদি আমি একটু একটু করে খুঁড়তে থাকি আর একটা ছোট্ট টানেল বানিয়ে ছাদে পৌঁছে যাই, তাহলে এই জায়গাটা পরীক্ষা করার পর জানা যাবে এখান থেকে কিভাবে পালানো যায়। জন জিজ্ঞেস করে, রাতের বেলা যদি গার্ডরা জানতে পারে তুমি তোমার সেলে নেই, তাদের সন্দেহ হবে না? তখন ক্লারেন্স বলে, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। সে বলে, এখানে আমার পরিচিত একজন আছে যিনি বন্দীদের চুল কাটেন। সে আমাদের চুল সরবরাহ করতে পারে, আর সেটা ব্যবহার করে আমরা একটা ডামি হেড বানিয়ে বেডে শুইয়ে দেব। তারপর আমরা যদি দেয়ালের সুড়ঙ্গ দিয়ে বের হয়ে ছাদে উঠে যাই, গার্ডেরা সন্দেহ করবে না, কারণ আমাদের সেলের বেডে নকল মাথা থাকবে। কিন্তু সমস্যা তখনও রয়ে গিয়েছিল। জেল থেকে বের হয়ে গেলাম, কিন্তু সমুদ্রের পানি কিভাবে পার করব? মরিস জনকে বলল, দেখ, আমি এ ব্যাপারে তোমার সাহায্য চাইব। তুমি তো ক্লোদিং ডিপার্টমেন্টে কাজ করো, সেখানে পুলিশ অফিসারদের জন্য তৈরি করা হয়, সেখানে গিয়ে রেনকোটস পেয়ে যাবে। তো তুমি কিছু রেনকোটস চুরি করে আমাকে দিয়ে দাও, আমরা ওগুলো দিয়ে একটা টিউব বোট আর লাইফ জ্যাকেট বানিয়ে সমুদ্রে পার হতে পারবো। এখানে চার্লি বলে, ভাই, আমাকেও একটা কাজ দাও, আমি তোমাদের সাহায্য করতে চাই। মরিস চার্লিকে বলে, যখন আমি ভেন্টিলেশনের জালি খুঁড়ব তখন তুমি পাহারা।
মরিসের জন্য দেয়াল খোঁড়া বেশ কঠিন হয়ে পড়েছিল। তার হাতে মাঝে মাঝে ব্যথা হচ্ছিল, কিন্তু সে ধীরে ধীরে সেই গর্ত খুঁজে বের করতে লাগল। পরের দিন খাবারের টেবিলের পাশে সে তার বন্ধুদের বলল, আমার একটা বড় হাতিয়ারের দরকার খননের জন্য, নেলকাটার দিয়ে দেয়াল খোঁড়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। তখন মরিস তার হাতে থাকা চামচটি দেখে একটি আইডিয়া পেল। সে ইচ্ছে করেই চামচটা জুতার উপরে ঘষে ময়লা করে ফেলল। তারপর মরিস গার্ডকে ডেকে বলল, এই চামচটা ময়লা হয়ে গেছে, আমাকে আরেকটা চামচ দাও। বাকিরাও তেমনটাই করল। গার্ডকে তার চামচ বদলানোর অনুরোধ করল। গার্ড এতে কোনো সমস্যা দেখল না এবং সঙ্গে সঙ্গে চামচ বদলানোর অনুমতি দিল। এরপর সে সরাসরি টেবিলের দিকে এগিয়ে গেল। সেখানে আরেকজন সিকিউরিটি গার্ড চেয়ারে বসেছিল, কিন্তু যতক্ষণ সে টেবিলে রাখা চামচ বদলাতে লাগল, জন সেখানে থাকা গার্ডকে কথা দিয়ে ব্যস্ত করে রাখল। যার সুযোগ নিয়ে মরিস একটানা নিয়ে দুইটা চামচ তুলে নিল আর একটা তার পকেটে লুকিয়ে রাখল। এরপর সে সোজা নিজের সেলে চলে গেল। রাতের বেলায় ইংলিশ তাকে বই দিতে এলে মরিস জিজ্ঞেস করল, এখানে ওয়েল্ডিং করার কোনো যন্ত্রপাতি পাবো? ইংরেজি বুঝতে পারে যে মরিসের মাথায় এখনও জেলের থেকে পালানোর ভয় এখনও আছে। সেই বলে, আমি তো তোমায় আগেও বলেছি তোমার চেষ্টা বৃথা হবে, কারণ তোমায় ধরে ফেলবে আর হয়তো তোমার প্রাণও যাবে। এত বছর ধরে আমার কখনো পালানোর চিন্তা হয়নি, কারণ আমি জানি এটা অসম্ভব, কিন্তু তুমি জেদি, আমি কি করব? চেষ্টা করো। কিন্তু মরিস তার সতর্কতার কোনো মানে দেয় না। পরদিন লিটমাস থেকে মাচিস চায় আর বলে, যদি তুমি আমার সাহায্য করো, আমি তোমার ইঁদুরকে প্রতিদিন আমার ভাগের খাবার দেব। লিটমাস খুশি হয়ে এই ডিল মেনে নেয়, কারণ লিটমাস ইঁদুরটা খুব পছন্দ করত। সেই রাতেই লিটমাস মরিসকে তার মাচিসটা দিয়ে দেয়। মরিস নেলকাটারের একটা হ্যান্ডেল খুলে ফেলে, যেটা দিয়ে সে একটা ছোট্ট খুন্তি বানাতে যাচ্ছিল। তারপর চামচটা ভেঙে নেল কাটারের হ্যান্ডেলের সাথে জুড়ে দেয়। পরে মাচিস জ্বালিয়ে ভালো মতো ওয়েল্ড করে একটা নুস্কুটুল বানিয়ে ফেলে। এরপর সে ভেন্টের চারপাশে খনন শুরু করে। চার্লি পাহারা দেয়, যদি কেউ গার্ড ওইদিকে এলো তো সে সঙ্গে সঙ্গে সিটি বাজিয়ে মরিসকে সিগন্যাল দেবে। কিন্তু পাহারা দিতে দিতে চার্লির চোখ লাগতে শুরু করে। ঠিক তখনই সেখানে একটা গার্ড আসে, কিন্তু ভাগ্যবশত ইংলিশ তখন মাঝখানে এসে ওই গার্ডের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। আর ইংলিশের কথা শুনতে শুনতে চার্লিরও চোখ খুলে যায়, কিন্তু টেনশনে সে সিটিও বাজাতে পারে না।
আর তারপর কিছু একটা ফেলে দেয়। মরিস তার ইঙ্গিত বুঝে ভ্যান ঢেকে বিছানায় শুয়ে পড়ে। গার্ড জিজ্ঞেস করে, এখানে কিছু পোড়ার গন্ধ আসছে। মরিস বলে, স্যার, আপনার থাকতে কেউ তো এমন কাজ করবে না, ধূমপান করবে? আমার তো একদম ইচ্ছা নেই। ওই গার্ডটাও যদি একটু বুঝত, অন্তত কেউ তো আমার কদর করে। সে চলে যাবার পরেই মরিস ভ্যান্টের চারপাশ থেকে কংক্রিট সরিয়ে ফেলে, কিন্তু দেখল ভেন্টিলেশন গ্রিলের সঙ্গে পেঁচও ঢুকে গেছে, যা কাটতে হলে কোনো ধারালো যন্ত্রের দরকার হবে। এই সময় মরিস যখনই বাইরে যাবার সুযোগ পায়, চুপচাপ গ্রিল থেকে বের হয়ে আসা সিমেন্ট ঝেড়ে ফেলে। পরের দিন কাঠমিস্ত্রির কাজ করতে করতে সে একটা ধাতু তুলে নেয়, যা ছুরির মতো ধারালো। কিন্তু চার্লি তাকে বলে, মেটাল ডিটেক্টর থেকে সাবধান, তুমি এটা বাইরে কিভাবে নিয়ে যাবে? মরিস খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলে, সব আমি দেখব। যখন মরিস বাইরে যায়, তখন দরজায় মেটাল ডিটেক্টর বাজতে শুরু করে। আসলে মরিস হাতে মেটালটা নিয়ে এসেছিল। গার্ড জিজ্ঞেস করে, এটা কেন নিয়ে যাচ্ছ? মরিস বলে, স্যার, আমি ভাবছিলাম কাপড় ঝুলানোর জন্য এটা ব্যবহার করব। গার্ড বলে, বেশি চালাক হয়েও না, আর এটা আমার কাছে দাও। এটা বলে গার্ড মেটালটা নিয়ে নেয় আর মরিসকে পুরো চেক করে যেতে দেয়। কিন্তু যে হিরো সে তো হিরোই। আসলে সেই দুইটা মেটাল চুরি করেছিল, একটা হাতে এনেছিল আর আরেকটা জুতোয় লুকিয়ে রেখেছিল। ওই ধারালো ধাতু দিয়ে সে গ্রিল কাটে। এখন পালা আসে গার্ডদের ফাঁকি দিয়ে নকল মাথা বানানোর। এজন্য চারজনেই নিজেদের কাজ ভাগ করে নেয়। চার্লি গার্ডের কাছ থেকে একটু পেইন্ট মাঙায়। সে গার্ডকে বলে, আমার আর্ট করতে ভালো লাগে। গার্ডও না বলে না, পেইন্ট এনে দেয় তাকে। মরিস ওই গর্ত থেকে বের করা কনক্রিট পিষে গুঁড়ো বানায়। জন নাইয়ের দোকান থেকে চুল জড়ো করে আনে অ্যান্ড ক্লিয়ারেন্স লাইব্রেরি থেকে পুরানো বই সংগ্রহ করে। সব সামগ্রী একত্রিত হয়ে যাবার পর মরিস পানি আর পুরানো ম্যাগাজিন ব্যবহার করে একটা ডাম্মি মাথা বানাতে শুরু করে। তার উপর পেইন্ট আর নকল চুল লাগিয়ে একদম বাস্তবের মতো দেখতে একটা নকল মাথা তৈরি করে ফেলে। সাথে সাথে মরিস তার প্ল্যান আরও শক্ত করার জন্য নকল কার্ডবোর্ড বানায়, যেন কেউ সন্দেহ করতে না পারে যে সামনের দেওয়ালে কেউ সুড়ঙ্গ তোলে নাই। এক রাত মরিস একাই উপরে যাবার সিদ্ধান্ত নেয়। তার জন্য সে নিজের বানানো নকল মাথাটা বিছানায় রেখে সেটাকে গলায় কাবুলে নিজে ঢেকে রাখে। এরপর সে নকল কার্ডবোর্ড নিয়ে সুড়ঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে আসে। সেখানে মরিস পাইপগুলোকে ধীরে ধীরে ধরে ধরে উপরে ছাদের দিকে উঠে যায়। অন্যদিকে চার্লি বাইরে পাহারা দিচ্ছে। ছাদে পৌঁছে মরিস দেখে সেখানে উপরে একটা ইলোহার জাল আছে, যেটা সে লাফিয়ে ছুঁতে পারছে না। এইদিকে হঠাৎ একটা গার্ড আসে এবং চার্লিকে জানতে চায়, এত রাতে তুমি কেন পেন্ট করছো, আর তোমার বন্ধু মরিস এত তাড়াতাড়ি কেন ঘুমিয়ে পড়েছে? চার্লি বলে, স্যার, আজ মরিস কাঠমিস্ত্রি কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। ঠিক তখনই গার্ডের হাত থেকে লাঠিটা নিচে পড়ে যায়। সেটা তুলে নেবার জন্য সে দেখে যে মরিসের চুল বেশ অদ্ভুত লাগছে। এখন চার্লি ভয়ে কাঁপতে লাগলো, আজ তো কাজেও যায়নি। গার্ড মরিসের সেলের ভিতরে হাত ঢুকিয়ে তার চুল ছুঁয়ে দেখে। তখন মরিস জিজ্ঞেস করল, কি ব্যাপার স্যার, আমার চুল এত সুন্দর নাকি? ভাগ্যবশত সে সময় মরিস নিচে এসে সেখানে শুয়ে পড়েছিল। পরের দিন মরিস তার সঙ্গীদের বলল, ছাদে একটা রাস্তা আছে, কিন্তু সেটা একটা গ্রিল দিয়ে বন্ধ করা হয়েছে, আর ওই গ্রিলটা অনেক উঁচু। আমার আরেকজন সঙ্গীর সাহায্য দরকার। তখন জন বলল, আমি আমার ভ্যানটা পুরো খুঁড়ে ফেলেছি, আজ রাতে আমি ওখানে পৌঁছে যাব, দুইজন মিলে গ্রিল খুলবে। সেই রাতেই মরিস এবং জন তাদের ভ্যান্টের মাধ্যমে ছাদে পৌঁছে যায়। জন মরিসকে টেনে তোলে আর মরিস গ্রিল ধরে। জন দেখে যে এই লোহার গ্রিলটা অনেক মজবুত আর পুরোপুরি ওয়েল্ড করা হয়েছে। একটাই উপায় আছে এটা খুলবার, সেটা হলো ড্রিল মেশিন দিয়ে কাটা। পরদিন মিউজিক ক্লাসে সবাই নিজের ইচ্ছামতো যন্ত্র বাজাচ্ছে। তখন মরিসের চোখ পড়ে সেখানে রাখা এক ছোট ফ্যানের ওপর। সেটা দেখে মরিস মনে করে সে এটা নিয়ে কাজ করে একটা ড্রিল মেশিন বানাতে পারবে। মরিস তখন চার্লিকে বলে, তুমি যেভাবে হোক এই পাখাটা এখান থেকে লুকিয়ে রাখো। চার্লি খুব সহজেই এই ছোট পাখাটা তার ইনস্ট্রুমেন্ট বক্সে লুকিয়ে রাখে। যখন চার্লি বাইরে আসে তখন গার্ডরা তার ইনস্ট্রুমেন্ট বক্স চেক করে, কিন্তু তারা পাখাটা দেখতে পায় না আর চার্লিকে যেতে দেয়। পাখাটা যেমনই মরিসের হাতে লাগে, মরিস ওর উপর কাজ শুরু করে আর কয়েক ঘন্টার মধ্যে মরিস ওই পাখা থেকে একটা ড্রিল মেশিন বানিয়ে ফেলে। সেই রাতে মরিস আর চার্লি ছাদে উঠে ওই লোহার রাস্তাকে ড্রিল মেশিন দিয়ে কাটতে শুরু করে। ড্রিলের আওয়াজ অনেক জোরালো ছিল, যা শুনে গার্ডরা উপরে উঠে আসতে শুরু করে, কিন্তু ততক্ষণে মরিস গ্রিল রাস্তা কেটে ফেলে আর ড্রিলিংয়ের আওয়াজ বন্ধ হয়ে যায়। ড্রিলের আওয়াজ বন্ধ হবার পর গার্ড কেউ না দেখে ফিরে যায়। এখন তারা চারজনই পালানোর সব রাস্তা খুলে ফেলেছিল। এরপর তারা মঙ্গলবার রাতেই পৃথিবীর সবচেয়ে সিকিউর জেল Alcatraz থেকে পালানোর চেষ্টা করতে যাচ্ছিল, যেখানে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। পরের দিন আবার তাদের মিটিং হয়, আর সেটা হয় সিনেমা হলে। যখন সবাই সিনেমা দেখছে, মরিস জন আর ক্ল্যারেন্সকে জিজ্ঞেস করে, তোমাদের ভেন্ট তৈরি হয়েছে কিনা আর সেই রেনকোটগুলোর কি হলো যেগুলো দিয়ে আমরা টিউব এবং লাইফ জ্যাকেট বানাবো। তারা বলে, সব প্রস্তুত, আমাদের ডাম্মি মাথাও একদম রেডি, এখন শুধু পালিয়ে যাওয়ার সময় অপেক্ষা। পরের সকাল নাস্তার সময় মরিস দুগুরের দেওয়া ফুলটা টেবিলের উপরে রাখে। ওয়ার্ডেন যখন ওই ফুলটা দেখে, ওয়ার্ডেনের এসে তাদের টেবিলের উপরে রাখা ফুলটা মুছে ফেলে। এটা দেখে লিটমাস খুব রেগে যায়, কারণ ওই ফুল দুগুরের সবচেয়ে প্রিয় ছিল।
আর কুকুর তো মারা গিয়েছিল। লিটমাস তো রেগে গিয়ে ওর ওপর ঝাঁপিয়ে পড়ে। একদিকে তুমি কুকুরটাকে মেরেছ, আর অন্যদিকে ওর দেওয়া ছোট্ট একটা টুকরো চিহ্নটাও ছাড়ছ না। কিন্তু ঠিক তখনই ওয়ার্ডেনের উপর হামলা করতে গিয়ে হঠাৎ ওর হার্ট অ্যাটাক হয় আর ও নিচে পড়ে যায়। মরিস ওয়ার্ডেনকে নিয়েই অনেক রেগে যায় আর ওই রাতেই চারজনই পালানোর সিদ্ধান্ত নেয়। মরিস অর্ধরাতে অপেক্ষা করছে যেন গার্ডদের পাহারা একটু দুর্বল হয়ে যায়, তখন আমরা সহজেই পালাতে পারবো। তখনই মরিসের সেলে ইংলিশ কিছু বই দেয় আর মরিসকে বলা হয় যে শেষবার তোমার সঙ্গে হাত মিলাতে চাই। ইংলিশ বুঝতে পারে যে মরিস এখান থেকে পালানোর পাকা প্ল্যান করে ফেলেছে। সে চুপচাপ এখান থেকে চলে যায়, কিন্তু তারপর যা ঘটে সেটা মরিস একদম ভাবেনি। ওয়ার্ডেন হঠাৎ তার সেল চেক করতে আসে, যেন ওয়ার্ডেনকে কেউ তার প্ল্যান সম্পর্কে আগেই জানিয়ে দিয়েছে। মরিস খুবই ঘাবড়িয়ে পড়ে, কারণ এত মাসের পরিশ্রম এক মুহূর্তে নষ্ট হতে চলেছে। ওয়ার্ডেন মরিসের সেলের প্রতিটি কোণ চেক করার আদেশ দেয়। গার্ড মরিসের সেলের প্রতিটি জিনিস চেক করে, কিন্তু মরিস কোনো সাধারণ বন্দী ছিল না যে সে কোনো ছোটখাটো প্ল্যান করেছিল, বরং সে একদম পরিষ্কার আর পারফেক্ট প্ল্যান বানিয়েছিল। এমন প্ল্যান যে ওয়ার্ডেন না, ওয়ার্ডেনের দাদাও ধরতে পারত না। এমনকি গার্ড যখন ওই স্পেশাল জায়গা থেকে সুটকেস সরিয়ে নিল, যেখানে মরিস সুড়ঙ্গ খুঁড়ে পালানোর রাস্তা বানিয়েছিল, তবুও মরিস ধরা পারেনি, কারণ সে আগেই একটা নকল কার্ডবোর্ড বানিয়ে দেয়ালে খুব সূক্ষ্মভাবে ফিট করে রেখেছিল। যখন সেখানে কিছুই পাওয়া যায় না, তখন ওয়ার্ডেন আর গার্ড চলে যায়। কিন্তু গার্ড বলল যে মরিস আর চার্লি সারা রাত কথা বলতে থাকে, আমার তো একটা সন্দেহ হচ্ছে, কিছু তো ঠিক নেই এখানে। ওয়ার্ডেন বলল, ঠিক আছে, কাল তুমি মরিসের সেল বদলে দিও, যাতে ওরা দুজনেই একসাথে না থাকে আর কথা বলতে না পারে। পরদিন ব্রেকফাস্টের সময় ওলফ আবার মরিসকে হুমকি দেয় আর বলে, আজ রাত তোমার শেষ রাত হবে। মরিস তার সাথীদের বলে, এই বোকা ঠিকই বলছে, আজ রাত এখানেই আমার শেষ রাত। কিন্তু দুপুরেই উলফ মরিসের উপর চাকু নিয়ে আক্রমণ করতে যায়। তখন ইংলিশ এসে মাঝখানে পড়ে উলফকে ধরে ফেলে। আসলে ইংলিশ ভি মরিসকে সাহায্য করতে চায়। সে সফল হয় বা না হয়, ইংলিশ মরিসের কাজে সাহায্য করতে চায়। ওই রাতে মরিস, জন, ক্ল্যারেন্স আর চার্লি সবাই নিজেদের ভেন্ট দিয়ে উঠে ছাদে দেখা করার সিদ্ধান্ত নেয়। সেখানে চার্লি তার সঙ্গীদের পালানোর জন্য রাজি করে, কিন্তু সেলে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তার নার্ভাস লাগতে শুরু করে। সেলে একা বসে সে প্ল্যানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। আর তার বাকি তিন সঙ্গী নিজেদের ভেন্ট থেকে উঠে ছাদে পৌঁছে যায়। তারা তিনজন বেশ কিছুক্ষণ তারা চার্লির অপেক্ষা করছে, কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পর যখন তাদের মনে হয় চার্লি আসবে না, তখন তারা চার্লিকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা তিনজন তাদের পরিকল্পনা অনুযায়ী এগোতে শুরু করে, কিন্তু এদিকে চার্লির চোখের সামনে তার স্বাধীনতার স্বপ্ন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। তারা তিনজন আস্তে আস্তে সার্চলাইট থেকে লুকিয়ে পালাতে শুরু করে। এইভাবে তারা লুকোচুরি করে বিল্ডিংয়ের শেষ প্রান্তে পৌঁছে যায়। তখন সেলে বসে থাকা চার্লির হৃদয় উৎসাহ জাগে এবং সেও পালানোর সিদ্ধান্ত নেয়। সে তার ভেন্টের রাস্তা দিয়ে বের হয়ে ছাদের দিকে উঠে যায়, কিন্তু তখন সে পৌঁছে গেছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ সে একা ওই ওপরের দরজায় পৌঁছাতে পারছিল না। অর্থাৎ সে ভয়তে তার স্বাধীনতার সুযোগটা হাতছাড়া করে ফেলেছে। অন্যদিকে তারা তিনজন ছাদ থেকে পাইপ ধরে ঝুলে নিচে মাটিতে নেমে আসে এবং টাওয়ারে বসে সিকিউরিটি গার্ডের চোখ এড়িয়ে জেলের শেষ দেয়াল পর্যন্ত পৌঁছে যায়। তারপর তারা তিনজন পর্যায়ক্রমে ওই বেড়ার দেয়ালে চড়ে জেল থেকে বাইরে বেরিয়ে আসে। এখন তারা তিনজন দ্রুত দৌড়ে সমুদ্রের ধারে এসে পৌঁছায়। তারপর তারা তিনজন রেনকোট খুলে মুখ দিয়ে বাতাস ঢুকাতে শুরু করে, ভরা ভরা শুরু করে। মুখ দিয়ে ভরতে তাদের অনেক সময় লাগছিল, কিন্তু তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তাই তারা তিনজন পুরো জোর লাগিয়ে যাই হোক কই করে রেনকোট দিয়ে বানানো টিউব বোটকে শেষমেশ ফুলিয়ে ফেলে আর বোটটাকে পানিতে নামিয়ে দেয়। এভাবেই তারা তিনজন আলকাট্রাজের সম্মানকে মাটিতে মিশিয়ে পালিয়ে যায়। পরের সকাল এক গার্ড প্রতিটি সেল চেক করছিল। শুরুতে গার্ডের কাছে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু যখন সে চার্লির কাছে পৌঁছায়, চার্লি তার সেলে ভূতের মতো দাঁড়িয়ে থাকে। সে মনে মনে নিজেকে তাচ্ছিল্য করছিল যে কাশ কাল রাতে একটু সাহস জোগাড় করতাম, হয়তো বাকিদের সঙ্গে বেঁচে পালাতে পারতাম। গার্ড জিজ্ঞেস করল, তোমার বন্ধু এত দেরি কেন ঘুমিয়ে আছে? এটা বলে সে মরিসের সেলের দিকে গিয়ে তাকে ডাক দিল।
কিন্তু মরিসের পক্ষ থেকে কোনো উত্তর এলো না। তখন গার্ড রাগে ফুটতে লাগলো আর সেল খুলে তার চুল ধরে তাকে ওঠানোর চেষ্টা করল। কিন্তু যখন গার্ড তাকে জোরে উপরে টানল, তখন মরিসের মাথা নিচের দিকে লুটিয়ে পড়ে। এটা দেখে গার্ডের পায়ের তলার জমি সরে যায়, কারণ মরিস এখন সেলেই না, বরং বাইরের জগতের মজা নিচ্ছে। বিছানায় তো সে তার ডামি হ্যাডি ফেলে দিয়েছিল। এরপর পুরো আলকাট্রাজে সাইরেন বাজতে শুরু করে। পুরো জেলে ছড়িয়ে পড়ে যে কয়েকজন বন্দি পলায়নও করেছে। তারপর ওয়ার্ডেন জেলের প্রতিটা কোণ থেকে তিনজনকে খোঁজে। যখন তিনজনকে জেলের ভিতরে খুঁজে পায় না, ওয়ার্ডেন সমুদ্রে সার্চ অপারেশন চালায়। ওয়ার্ডেন বিশ্বাস করতে পারেনি যে তারা তিনজন বেঁচে পালিয়ে গেছে। ওর মনে হয় তারা হয়তো পানিতে ডুবে গেছে, কিন্তু ওয়ার্ডেনের মনে গভীরভাবে জানত তারা তিনজন অনেক শক্ত। ওরা তিনজন সমুদ্রের পানি পেরিয়ে এখন হয়তো স্বাধীনতার শ্বাস নিচ্ছে। ওয়ার্ডেন থেকে হেডকোয়ার্টারের অফিসাররা একের পর এক প্রশ্ন তুলছে, তুমি কি করছিলে যখন ওরা তিনজন পালিয়ে গেল? ওয়ার্ডেন অনেক ছটফট করছে। ঠিক সেই সময় ওয়ার্ডেনের কাছে কুকুরের সেই প্রিয় ফুলটা আসে। এর মানে হলো মরিস ওয়ার্ডেন থেকে কুকুরের বদলা নিতে চায়। তখন সার্চ টিমের প্রধান এসে বলে, স্যার, চারদিকে সার্চ করা হয়েছে, কিন্তু তাদের কোনো লাশ পাওয়া যায়নি। এখন ওয়ার্ডেন নিজের চাকরি আর ইমেজ বাঁচানোর জন্য বলে, যেমন আমি বলছি তেমন রিপোর্ট লেখো। লেখো যে তিনজনেই পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনজনই পানিতে ডুবে মারা গেছিল। কিন্তু ওয়াল্টনের এই কথায় কারও বিশ্বাস হলো না। এরপরই মরিস Alcatraz জেল ভেঙে বের হওয়ার কারণে গোটা বিশ্বে জিনিয়াস নামে পরিচিত হয়ে ওঠে। এই ঘটনার এক বছর পর Alcatraz জেল বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন আর কেউ নিশ্চিত ছিল না যে এখান থেকে আর কেউ বেঁচে যাবে না। এইভাবে সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি এই সিনেমার শেষ হয়ে যায়।